তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো ভালো আছি বলতে খুব একটা ভালো নেই, কারণ সেই ষষ্ঠীতে তোমাদেরকে ব্লগ দিয়েছিলাম, তারপর আর কোনো ব্লগ দিতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ। এই মাথার পেছন সাইডটা দিয়ে, এই ঘাড় দিয়ে আর পিঠ দিয়ে ভীষণ ব্যথা করছে, জানি না কিসের ব্যথা হচ্ছে। তো সেটার জন্য খুবই চিন্তায় আছি, মানে শরীরটা খুবই ভালো লাগছে না, মানে খুবই ভালো লাগছে না বলতে কি শরীরটা খুবই খারাপ লাগছে, মানে সেই জন্য আর ভিডিও করা হয়নি। আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা আমার শরীরটা খারাপ। তো জানি না কী জন্য হচ্ছে। তো চলো ডাক্তার দেখাবো আজকে, বাবা নাম লিখিয়ে দিয়েছে, তিনটের দিকে ডাক্তার বসবে, তো যাবো। এখন স্নান ধান করে নেবো, নিয়ে হচ্ছে রেডি রেডি হবো, বাবানকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে রেখে তারপরে আমি ডাক্তার দেখাতে যাবো। তো তোমার দাদাভাই আসেনি এখনও, আজকে আসবে। তো ভেবেছিলাম সুন্দর করে ব্লগটা করবো, কারণ জামাই ষষ্ঠীতে তোমার দাদাভাই আসতে পারেনি, তো আজকে আসার কথা। তো মানে দ্বিতীয়বার আবার জামাই ষষ্ঠী হবে, তো দাদাভাই আসবে, তো নতুন করে আবার একটু মা ক্ষীর টির করবে, তো খাবার দাবার করে দেবে, সব কিছু হবে। তো ভাবলাম অনেক আনন্দ করবো, মজা করবো। তো জানি না কি করবো, যদি করে থাকি কিছু তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো, তোমাদেরকে আর কিছু বলতে পারিনি আমি, এতদিন ব্লগ বানাতে পারিনি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর তোমরা একটু প্লিজ আমাকে সাজেশন দিও আমি কী করবো, মানে এত ব্যথা করছে, উঠতে উঠতে গেলেও মাথা চিনচিন করছে, বসতে গেলেও মাথা চিনচিন করছে, আর এরকমভাবে হেলতে পারছি না, ঘাড় ঘোরাতে পারছি না, ভীষণ ব্যথা হচ্ছে, ভীষণ পেইন হচ্ছে। তো চলো ডাক্তারটা দেখিয়ে আসি, ডাক্তার কি বলছে, তারপরে তোমাদেরকে সবটা বলবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্নান করে এসে। তো স্নান টান আমি করে নিয়েছি, করে আমি রেডি হয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে নিয়েছি একটু। তো চলো আমি এখন জামা পরবো, রেডি হবো। আর এই যে বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, এই যে বাবান ঘুমোচ্ছে। তো দেখতে পেলে বাবান ঘুমোচ্ছে। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে জামা, জামাটা পরে নিই, চলো জামাটা পরে নিই, তারপরে আবার আসছি। তো ডক্টর দেখাতে গেছিলাম, তো তখন আর সেখানে ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তোমার দাদাভাই এসে গেছে, তো মা সমস্ত কিছু কাজ বাজ করছে, রান্না বান্না করছে, আর ডক্টর কি বললো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বেশি কথা বলতে পারছি না, ভীষণ যন্ত্রণা মাথায়, ঘাড়ে, পিঠে। তো তোমাদেরকে সবটা বলবো ডাক্তার কি বলেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখতে পাচ্ছ মার ক্ষীর বানানো কিন্তু কমপ্লিট। তো এখন সবার জন্য বাটিতে করে তুলে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ মা বাটিতে তুলছে। তো সমস্ত বাটিগুলো সাজিয়ে নিয়েছি, নিয়ে এখন বাটিতে সবার তুলে দেবে।
এটা কেমন কাপড়, ছিলছিল করছে কাপড়।
এখানে দেখতে পাচ্ছ বাবাকেও খেতে দিয়েছে, তো এই যে বাবা খাচ্ছে। তো চলো এবার আমরাও খাবো।
এই দেখো এখানে লুচি ভাজতেছে, ফুলকো ফুলকো লুচি। এই দেখো, আর এই যে কতগুলো। এটা দ্বিতীয়বার জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া, কারণ প্রথমবার আমাদের হয়নি, জামাই আসেনি জন্য, তাই সেকেন্ড টাইম জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া। কি খাচ্ছ? হ্যাঁ, লুচি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? কি খাচ্ছ? কেমন? ভালো? ভালো? টেস্টি? কই টেস্টি দেখাও।
এখানে দেখতে পাচ্ছ মা সুন্দর করে খাবার সাজিয়ে থালের মধ্যে জামাইকে খেতে দিচ্ছে। আর ছিল লুচি, সেমাইয়ের পায়েস, আলুর দম, আর ছিল ক্ষীর। তো মিষ্টিটাও ছিল, তোমার দাদাভাই এখন খায়নি, ও পরে খাবে মিষ্টি, তো সেই জন্য।
তুমি কি করছো?
তো চলো যাওয়া যাক সামনে।
হুম,
কি খাচ্ছ বাবা?
ঠিক আছে, বলো বলো কি
কি খাচ্ছ? ক্ষীর খাচ্ছ? দেখি মুখটা দেখি। ও বাবা, ক্ষীর খাচ্ছ? বলে কি ক্ষীর?
পায়েস কোনটা? পায়েস আমাকে দিয়েছে।
পূজা দেবো একটু। ও ওর ছবি তোলো, ওই যে তার।
পরিষ্কার করে কবে বলবা তুমি? পরিষ্কার করে আড়াই বছর হয়ে গেল। হ্যাঁ, চলে গেলাম, আমি দিলাম না, শুধু গাড়ি ভাড়া লাগবে, খরচা বেশি। তারপরে তারপর বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তারপর দেখি দশটার সময় ফোন করলো আমাকে, এগারোটাতে দিল না, আর সাড়ে দশটার মধ্যে বেরোয়। দেখি গাড়িটা চলে যাচ্ছে, কোথাও হবে না দাদা, গাড়িটা চলে গেছে। আর তুমি বলছে সকালবেলা বেরোবা সাতটার দিকে, নটার মধ্যে হয়ে যেত।
আমরা এসেছি বালুরঘাটে বাবানকে ডাক্তার দেখাতে। তো বাবানের কিছু প্রবলেম হয়েছে, তো তার জন্যই ডক্টরটা দেখানো, কারণ বাবানের পটিটা নিয়ে ভীষণ সমস্যা। তো পটি হয় না, আর খেতে চায় না, একদমই খেতে চায় না, খাবার নিয়ে খুবই সমস্যা করে, খুবই বায়না করে। তো সেই জন্য আর দিন দিন খুবই শুকিয়ে যাচ্ছে।
হাত নামাও, হাত নামাও। তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাবো বাড়ি। আর গাড়িটা ফোন ফোন করছে তোমার দাদা ভাই।
চলো বাড়ি যাওয়া যাক।
আর ও দিন দিন ভীষণ রোগা হয়ে যাচ্ছে, ওজনটা কিছুতেই বাড়ছে না। তো তার জন্যই বাবানের রুটিন চেক আপটা করালাম। তো এরপরে তোমাদেরকে বলবো যে বাবানের কী কী খেতে হয় বা কী কী খাওয়াবে, মানে ডক্টর কী সাজেশন দিল, তো সেইটাই বলার জন্য এরপরে নেক্সট ভিডিওটা আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।